আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, সংবাদ হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে। বিএনপির বর্তমান চেয়ারপারসন খালেদা জিয়া উনি আগামী সোমবার দিন দেশে ফিরবেন ওনার দুই পুত্র পুত্রবধূকে নিয়ে। ওই ব্যাপারে ওই যে ওনার যে বড় ছেলের তারেক রহমান সাহেবের যে ওয়াইফ, ওনাকে পুলিশি নিরাপত্তা দেওয়ার ব্যাপার একটা সংবাদ আর কি। জোবাইদা রহমানের জন্য পুলিশি নিরাপত্তা চেয়ে বিএনপির চিঠি। চার মাস পরে আগামী পাঁচই মে লন্ডন থেকে দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে প্রায় সতেরো বছর পর দেশে ফিরছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। দেশে ফেরার পর তার জন্য পুলিশের নিরাপত্তা চেয়ে চিঠি দিয়েছে বিএনপি। খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar এ তথ্য নিশ্চিত করেছে। তিনি জানান, দেশে ফেরার পর তার নিরাপত্তা নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের মহাপরিদর্শক বরাবর চিঠি দেওয়া হয়েছে। গত বুধবার এই চিঠি দেওয়া হয়েছে। এ বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান বলেন, তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান পাঁচই মে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরবেন। তার ধানমন্ডির পাঁচ নম্বর রোডের বাসায় ও রাস্তায় চলাচলের সময়ে পুলিশের নিরাপত্তা চেয়ে এ বিষয়ে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিবের স্বাক্ষরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইজিপি সহ সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, এক এগারো সরকারের সময় ডাক্তার জোবাইদা স্বামীর সঙ্গে লন্ডনে চলে যান। এরপর থেকে সেখানেই অবস্থান করছেন তিনি। তো দর্শক, এটা একটা বিএনপি দলীয় একটা সংবাদ। তো উনি যে এবং জোবাইদা রহমান উনি দেশে আসবেন, ওনার নিরাপত্তা চেয়ে ওনার দল থেকে একটা আর কি পুলিশকে চিঠি দিছে ওই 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 ব্যাপারে সংবাদ। তা আমরাও মনে করি যে উনি আসবে, ওনার যথাযথ যথাযথ নিরাপত্তা দরকার এবং এই ব্যাপারে সরকার পদক্ষেপ নেবে, এইটি আমাদের আশা। তো দর্শক, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।